আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলা ভাষার গৌরব ও ঐতিহ্যকে তুলে ধরার লক্ষ্যে বিদ্যালয়ের শিক্ষার্থীরা নৃত্য, সঙ্গীত ও কবিতা আবৃত্তির মাধ্যমে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এদিনের শুরুতেই ভাষা শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। শিক্ষার্থীরা ভাষা আন্দোলনের অগ্রগণী ব্যক্তিদের অবদান নিয়ে আলোচনা করেন। এছাড়াও বাংলা ভাষা সমৃদ্ধ সাহিত্য ও সংস্কৃতি নিয়ে আলোচনাও করা হয়। এই বিষয়ে উত্তর দিনাজপুর প্রাইমারি শিক্ষা সেলের জেলা সম্পাদক এবং রায়গঞ্জ গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান বলেন, আমাদের মূল উদ্দেশ্য নতুন প্রজন্মকে মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল করে তোলা এবং বাংলা ভাষাকে বিশ্ব দরবারে আরও সমাদৃত করা। এ বিষয়ে তিনি আর কি কি বললেন শুনুন বিস্তারিত।
আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করলাম নাচ, গান, কবিতা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন এলেন সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। বাংলা আমাদের মাতৃভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। সেই বাংলা ভাষার যে সমস্ত গান, কবিতা, তার নাটক, উপন্যাস আজ আজ বিশ্ব বিশ্বে বন্দিত। সেই বাংলা ভাষাকে যারা বন্ধ করে দিতে চেয়েছিল, মাতৃভাষাকে যারা কেড়ে নিতে চেয়েছিল ছিল তাদের বিরুদ্ধে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি আজকে মাতৃভাষা দিবসে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীরা বাংলা ভাষায় বেশি করে তাদের কবিতা, গান, নাচ লিখবে এবং তারা গোটা বিশ্বের কাছে সমাদৃত হবে। এবং বাংলা বাংলা ভাষায় যে সমস্ত কবি, সাহিত্যিক, নাট্যকার যে সমস্ত গল্প গল্প উপন্যাস লিখেছেন এসেছেন তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা জ্ঞাপনের দিন দিন আমাদের একুশে ফেব্রুয়ারি। এই একুশে ফেব্রুয়ারি প্রতি বছরের ন্যায় আমাদের গার্লস প্রাথমিক বিদ্যালয় আমরা আমরা পালন করছি এবং আগামী দিনে আরও বৃহত্তর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এটাকে পালন করব।
দিনটি উপলক্ষে বিদ্যালয় কর্তৃপক্ষ সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানায় এবং শিক্ষার্থীদের বাংলা ভাষার চর্চা ও সাহিত্য চর্চায় উৎসাহিত করার আহ্বান জানায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাগণ এবং অভিভাবক ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিগণেরা। এছাড়াও আরও অনেকে। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad। Genius educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।